দেখবেন, স্বার্থ ছাড়া কেউ কাকে ব্যবহার করে না। স্বার্থে যখন ব্যাঘাত ঘটে তখন মানুষ মানুষকে ছুঁড়ে ফেলে দেয়। স্বার্থ এমনই জিনিস, ভাই ভাইকে চিনবে না, নিজের আপনজন স্বার্থ ফুরিয়ে গেলে সে সরে পালিয়ে যাবে। তাই একজন গল্পে লিখে পাঠিয়েছে যে আমি আমার মায়ের অপারেশনের জন্য টাকার প্রয়োজন, সবারই কাছে টাকা ধার চাইলাম, কেউ দিল না। সবারই মুখে একই কথা, আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নাই। শেষ পর্যন্ত আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার এই বাড়িটা বিক্রি করে দেব। অলিতে গলিতে, বাজারে শহরে পোস্টার লাগাইলাম। শেষে দেখলাম কি জানেন, সর্বপ্রথম কাস্টমার হচ্ছে আমার নিজের ভাই। সেই গল্পটা পাঠিয়েছে, খুব সুন্দর। আর সত্যি তাই, আপনারা মিলিয়ে দেখবেন, স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ দূরে সরে পালিয়ে যায়। এমনকি নিজে এক অন্ধ লোক, সে সারা জীবন যে লাঠিটা ব্যবহার করেছে, সর্বপ্রথম যদি সেই চোখের দৃষ্টি ফিরে পায়, তাহলে দেখবেন প্রথমে সেই লাঠিটাকে ছুঁড়ে ফেলে দেবে। তার প্রয়োজন শেষ, এ লাঠির আর প্রয়োজন নাই। অনুরূপ মানুষ প্রত্যেক জিনিসে নিজের স্বার্থের ওপর চলে। স্বার্থ যখন কোনো ব্যাঘাত ঘটে তখন সেখান থেকে ফিরে চলে আসে। এটাই বাস্তব। কথাটা একদম সঠিক এবং সত্য কথা।
दुरूद उन पर, सलाम उन पर, यही कहना खुदा का है। खुदा के बाद जो है मर्तबा सल्ले अला का है। वही सरदार आलम है, वही गमख्वार उम्मत है, वही तो हश्र।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকেতুল্লাহ আছে।